কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আর একটি কবিতা আজ পরিবেশন করলাম কবিতার নাম মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাগা ঘোড়ার পরে গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাগা ধুলোই মেয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে। এলেম যেন জোড়াদিঘির মাঠে থুথু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেন কোথা বলছি ভয় করোনা ওই দেখা যায় মোরা নদীর সোঁতা চোর কাটাতে মাঠ রয়েছে গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কো খানে সন্ধে হতেই গেছি গানের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে যে কিসের আলো এমন সময় হারে রে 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 যে কারা আসতেছে ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেহারা পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতি লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবর দা এক পা কাছে আছিস যদি আর ওই যে এক আমার তলোয়ার টুকরো করে দেব তোদের ছেড়ে শুনে ওরা লম্ফ দিয়ে ওঠে যে উঠল হারে রে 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 তুমি বললে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তালোয়ার শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে বলছি এসে লড়াই গেছে তুমি শুনে পালকি থেকে নেমে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকার সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না বলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন গল্প হতো তবে শুনতো যারা অবাক হত সাবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে নমস্কার